শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমার গলা শুনে বুঝতে পারছো আমার গলাটা অনেক বসে গেছে, নাকে নাকে কথা হচ্ছে, যেহেতু আমার জ্বর চলছে। আর এদিকে দেখো স্নান করে এই যে ভাত নিয়ে বসেছি, ভাতগুলো খেতেই পাচ্ছি না, কি কষ্ট হচ্ছে খেতে, মুখে একটু রুচি নেই। কী দিয়ে খাচ্ছি বলো তো? লেবু রস দিয়ে, পাতি লেবু রস দিয়ে, নুন দিয়ে আর জল দিয়ে ওই কটা ভাত নিয়ে খাচ্ছি অনেক কষ্ট করে। আর এদিকে ছেলেটাও খেতে পাচ্ছে না, ও সামান্য ভাত নিয়েছিল, মাছ ভাজা দিয়ে খাচ্ছে। আর আমি অতি কষ্ট করে ভাতটা খাচ্ছি, গলা দিয়ে নামা নামাতে পারছি না, গলা প্রচুর পরিমাণে ব্যথা। তারপর খাওয়া দাওয়া সেরে এসে এই যে এখন একটু শুয়েছি,
একটু শুয়েছিলাম, দেখছি জ্বরটা চলে গেল। আর খুব খিদে পেয়েছে, কি খাবো কি খাবো, পেঁপে খাচ্ছি। পেঁপে ছিল, তোমাদের দাদার জন্য পেঁপে আনা হয়েছিল, তাই হাফটা কেটে নিয়ে এসে বাইরে বসে বসে খাচ্ছিলাম। এখন নেই, খাওয়া শেষ, তখন মনে পড়েছে যে যা, আমি তো ভিডিও করলাম না, তাই আবার তোমাদের সঙ্গে ভিডিও করছি। আমার ছেলে কিন্তু কোনো সময় খায় না, পেঁপে রয়েছে ঘরে পড়ে থাকলেও খাবে না। এখন যেই আমাকে দেখেছে পেঁপে খেতে, অমনি বাটিতে এসে ভাগ বসালো। বাবু অর্ধেকটা আছে কেটে নিয়ে আয় তো খাবো। হ্যাঁ যা না, পেঁপেটা মিষ্টি আছে হালকা, ওই জন্য ভালো লাগছে।
না। হুম।
যা, আমি দেখ বটি রেখে এসেছি, বটির সামনেই রয়েছে, যা না।
আরে বাবা ভালো কাজটা দিবি, আরে কাজটা দিবি।
যে জ্বরটা যে কি মারাত্মক বাবা, যার হচ্ছে সেই জানে বন্ধুরা, সবাই সাবধানে থেকো। কি ডেঞ্জার, ডেঞ্জারাস জ্বর, কি ডেঞ্জার, খুব ভয়ানক। গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা তো রয়েছে, তার মধ্যে জ্বর, একশোর উপরে জ্বর, মারাত্মক। কমসে কম সাত দিন থাকবে, সাত দিন। না আমি খাবো না, তুই খা। একে তো ঠান্ডা লেগেছে, জ্বর চলছে, তার মধ্যে খাচ্ছে কি এটা, হ্যাঁ ক্যাম্পা কলা খাচ্ছে, তাহলে চিন্তা করো।
ক্যাম্পা খাবা ক্যাম্পা।
হ্যাঁ ঠিক মতো কথা বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগেছে, কীরকম বাজে ছেলে। খাক, আমি তোর বাবাকে বলবো একদম যাতে ওষুধ না আনে, পড়ে থাকবি ঘরে, বুঝতে পারবি। এই জ্বরটা যার হচ্ছে সেই একমাত্র জানে। তো চলে আসলাম রাতে খাবার খেতে, অনেক লম্বা মানে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর দেখো ওষুধ খেয়ে এইভাবে রেখে দিয়েছি মুখ খুলে। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, ভিডিও সেভাবে করিনি আজকে ধরতে গেলে।
কি খাওয়া যায় তাই দেখছি। কোনো তরকারি কিচ্ছু ভালো লাগছে না। দুধ খাবো, দুধ খেলেও পুরো পানসা লাগছে মুখ। কি খাবো, পেটে ব্যথা করছে, সব রকম ধরেছে। কি রে, কি আওয়াজ হলো?
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। কালকের ব্লগটা তো ওই পর্যন্তই লাস্ট রেখে দিলাম, আর পারছিলাম না বলে ওইভাবেই ছিল, আবার শুরু করছি। তো দেখো এই যে আমি তো উঠিনি সকালবেলায়, তোমাদের দাদা সকালে রান্না বান্না সব কিছু করে ও টিফিন টিফিন গুছিয়ে নিয়ে কাজে বেরিয়ে গেছে। তারপর আমি এখন একটু লিকার চা করলাম, হালকা চিনি দিয়ে, আদা দিয়ে, একটু নুন দিয়ে। তো বাবুকে বললাম বাবু খাবি? ও বললো না। তাই আমি এখন বসে বসে খাচ্ছিলাম। কী খাবো বলো তো, কিছুই খেতে ভালো লাগছে না, মুখে তো একদমই রুচি নেই।
শরীর না চললে কিছুই ভালো লাগে না, সাজগোজ কিছুই না। দেখো চোখ মুখের কি অবস্থা। আর এদিকে এই ছেলেটারও সেই অবস্থা, ওর জ্বর নেই তবুও জ্বরের ঘোর ওর যাচ্ছে না, খাওয়া দাওয়া তো করছেই না। আমিও তাই সেই একই ব্যাপার, খেতে পাচ্ছি না, মাথাটা চিরুনি দিতে পারছি না, মাথা পর্যন্ত ব্যথা, চুলের গোড়াগুলো ব্যথা। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ঘরের কাজ তো করতেই হবে। সকালবেলায় তোমাদের দাদা একা একাই রান্নাবান্না করে খাবার নিয়ে কাজে বেরিয়ে গেছে। এবার বেলার কাজটুকু তো আমাকে করতেই হবে, না করলে ও আর কত করবে। তাই কষ্ট মষ্ট করে বিছানাটাকে তুললাম। একটা চাদর আজ কতদিন ধরে পড়ে রয়েছে, আর জ্বর। বাবু ভাতটা নিয়ে তুই এই পাশে চলে আয়, আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই।
তুমি আমার একটুখানি ইয়ে দিতে পারবা তরকারি?
দিচ্ছি, আয় চলে আয়। দেখো রান্নাঘরের পরিস্থিতি কি, কি অগোছালো হয়ে রয়েছে, সব গোছাতে হবে, আর ভাল লাগে না।
আজকে রান্নাঘরের এই স্ল্যাবের নিচটা সমস্ত কিছু সরিয়ে আমি মুছলাম ফেনাইল দিয়ে। বাবু আমাকে বকা দিচ্ছে, মা তুমি এসব কেন করছো জ্বর গায়ে? আমি বলছি না বাবা, এটুকু যদি না করি কী করে হবে, কালকে ঝড় হয়েছে, জানলাটা খোলা ছিল, সমস্ত পাতা নোংরা সব কিছু ঢুকে পড়েছিল। আর যেহেতু তেনাদেরও উৎপাত আছে, তেনারা বুঝতে পারছো লতা কোন সময় আবার এই আনাচে কানাচে ঢুকে থাকে, তার জন্য আমি ভালো করে পরিষ্কার করে তারপরে গেলাম বাইরের কাজগুলো করে স্নান করে চলে এসেছিলাম ভাত খেতে। আর এখানে পেঁপে সিদ্ধ দিয়ে আমি ভাত খাচ্ছিলাম, আর বাবু খাচ্ছিল মাছের তরকারি দিয়ে। তারপর খাওয়া দাওয়া সেরে এবার চুলটাকে একটু আঁচড়াবো, মানে জট হয়ে গেছে, দেখো কি অবস্থা। এবার একটু খেয়ে নেবো ওষুধ, কাশির ওষুধটা। ভীষণ খুসখুসে কাশি হচ্ছে, শুতেই পারছি না। একটু শুয়েছিলাম ফ্যানের হাওয়াতে আরও বেশি যেন কাশিটা ঘন ঘন হচ্ছে। আর আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি কত কষ্ট করে বন্ধুরা, কি বলবো, অফ করে করে কেশে নিচ্ছি, তারপর আবার ভয়েস ওভার দিচ্ছি। তারপর চলে আসলাম একটু রাস্তায়, অনেকগুলো বাচ্চা খেলছিল। আমি রাস্তায় পা দিলাম অনেক দিন পরে, বাড়ির সামনে রাস্তা, আমি পা দিচ্ছি অনেক দিন পরে। আর রাস্তাটা আজকে শুকনো আছে, বৃষ্টিও সেরকম হয়নি। আগের দিন ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল রাতে, তো আজকে দেখো পুরো পরিষ্কার, সমস্ত নোংরা সব ধুয়ে গেছে বৃষ্টিতে। হ্যাঁ, বাচ্চাগুলো খেলছে, ছোঁয়াছুঁয়ি খেলছিল, লুকাচুরি খেলছিল, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে এ মাথা ও মাথা ভালো করে হাঁটাহাঁটি করে দেখে বাড়ির দিকে যাওয়া ভাবছি। তারপর দেখলাম আকাশে খুব মেঘ করেছে, দেখো এ পাশটা খুব মেঘ করেছে আর এদিকটায় কোনো মেঘ নেই। এখনকার মেঘ এরকমই, যেখানে মেঘ করবে সেখানে বৃষ্টি হবে, যেখানে মেঘ নেই বৃষ্টি নেই, এরকমই চলছে আর কি। ভাদ্র মাস বলে কথা, থেকে থেকে বৃষ্টি, থেকে থেকে রৌদ্র, এই চলছে।
শুয়েছিলাম, বাবুকে বললাম বাবু কী খাবি? বাবু বলছে মা আমি বিরিয়ানি খাবো। তো আমি বলছি তাহলে তোর বাবাকে বল ফোন করে। তোর বাবাকে ফোন করে বললো বাবা আমি বিরিয়ানি খাবো। তারপর ওর বাবা ডাকলো, ডেকে মনে হয় বিরিয়ানি কিনে দিচ্ছে। আর আমি খুব খিদে পেয়েছিলো, মানে আমার খুব খিদে পেয়েছিলো। আমি কী করলাম, ভাত বসালাম কটা। আমার খেতে খেতে ইচ্ছা হচ্ছিলো আতপ চালের ফেনা ভাত আলু সিদ্ধ দিয়ে, কিন্তু বাবা কতটা আতপ চাল দিয়েছিলো, পোকা লেগে গেছে, খেতে পারলাম না। তো সেদ্ধ চালের হাফ কৌটো মতো ভাত করেছি, তাই দিয়ে আর কি অল্প কটা খেলাম, লঙ্কা দিয়ে ঘি দিয়ে আলু দিয়ে খেয়ে বসেছি। এর মধ্যে আমার বাবু গেল বিরিয়ানি আনতে। দেখা যাক, কথা বলতে পারছি না বন্ধুরা, একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিও, কেউ খারাপভাবে নিও না। যেহেতু শরীর ভালো না, ব্লগ করতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু আমার বন্ধুরা তো বসে থাকে আমি কখন ভিডিও আপলোড করব। যাই হোক, আমার চ্যানেলটা তো বেশি পুরনো না, নতুন চ্যানেল, সবাই দেখেই বুঝতে পারো। সবাই একটু সাপোর্ট করো আমাকে, আমি যাতে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো দেখা যাক বাবু কী নিয়ে আসে। বিরিয়ানি তো আনতে গেছে, আবার মত পাল্টেও যেতে পারে।
কিন্তু বিরিয়ানি বাড়া শুরু হয়ে গেছে, আর তর সইছে না খাওয়ার জন্য, ঠিক আছে? আমি বললাম আমি খাবো না, না আমাকে খেতে হবে, আমি হয়তো অল্প খাবো। একটু আগেই যার ফেনা ভাত খেয়েছি, পেট ভরা আছে।
বাবু চলে এসেছে, দরজাটা দেওয়া ছিল, আমি ভাবলাম কি বাইরে কি আমরা কাচুমাচু কাচুমাচু
ওই আমার এই বাটির মধ্যে দে বাবু, জাস্ট অল্প করে সাদা বাটিটায়।
তুমি তোমারটা আবার বুঝে নাও, আমি আমারটা তো বুঝে নিচ্ছি।
আওয়াজ হচ্ছে,
বাবা দেখো তাহলে আমাকে বলছে আমারটা বুঝে নাও।
দেখি না বাবু চলে এসেছে।
আমি ভাবলাম মনে হয় ছুচো, তা দেখি না এই বড় ছুচো চলে এসেছে, বড় ছুচো।
কি করব দেখা যাক, তাহলে আমি ঢেলে নি। হ্যাঁ, তো এই যে আমি নিয়ে নিয়েছি, চলো খাওয়া যাক।
ভালো করে ঢাক প্লাস্টিক দিয়ে, হাতটা ধুয়ে আসিস। হ্যাঁ।